আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আব্দুর রহিম পদ্ম আছি আপনাদের সাথে পদ্ম rent a car থেকে। দুই বছর ধরে রেন্টেকারে গাড়ি চালাই। আমাদের অনেক ভাই ব্রাদার আছেন, গাড়িতে গাড়িটা ওনারা রেন্টে নেন, নেওয়ার পরে দেখা যায় ভাই ব্রাদারের কথা বাদে দিলাম, হ্যাঁ এই যে সামনে বসলে পাটা এখানে উঠাইয়া দেন, এই যে ড্যাশবোর্ডের উপরে উঠাইয়া দেন, বা হ্যাঁ এখানে উঠাইয়া দেন, ভাই এটা আমার কর্ম, এটা আমার রিজিক। আর এই হাওয়ার গাড়িটা কখন কার সাথে বেইমানি করে সেটা কিন্তু বলা যায় না। আসেন, এই যে পিছনে অনেক ম্যাডাম, অনেক ভাই ব্রাদার বসেন, বসে আমার যেহেতু এটা ক্যাপ্টেন সিটের গাড়ি, সামনে দুইটা ক্যাপ্টেন সিট, এখানে বসে ওনারা এখানে পাটা তুলে দেন ঠিক এইভাবে। এখানে একজন ভদ্রলোক আছে, সেটা আপনার আত্মীয় হইতে পারে, ছোট কেউ হইতে পারে, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা ওনার সাথে ডিসকাস করবেন। আমি যখন ভদ্রলোক এই স্টায়ারিংয়ে বসি, স্টায়ারিংয়ে বসার পরে আপনার পাটা এখানে উঠিয়ে দিতেছেন, আপনার পায়ে যে একটা দুর্গন্ধ, বিশ্রী দুর্গন্ধ, সেটা ক্যাশ পরে হন, জুতা পরে হন, যেভাবে হন, আপনি এটা কিন্তু সংযতায় রাখবেন। আমি হয়তো মানবিকতার কারণে সরি ভাইয়া আপনি পাটা একটু নামান, সমস্যা হচ্ছে, এভাবে বলে দিই। কিন্তু বেশিরভাগ মেজরিটি আমি দেখছি পিছনে মহিলা বসে, পাটা এখানে উঠে দেয়, মহিলা মানুষ। আমি একজন ড্রাইভার, হয়তো ভদ্রতা আমার ভিতরে আছে, আমি সেই কারণে ভদ্রতা দেখাই বলে দিই যে ভাই আপু বা ম্যাডাম পাটা নিচে নামান। কিন্তু আমার মতো আর দশজন ড্রাইভার তো আর ভদ্র হবে না। উনি যদি আপনার এটা স্পর্শ করে, পাটা স্পর্শ করে বা যে কোনো আকার ইঙ্গিত করে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানহানি হবে এবং আপনি সেটা কমপ্লেন করতে পারবেন না।